Hello defence lovers, welcome to our defence channel সমরাস্ত্র। বন্ধুরা, ভারতের প্রতিরক্ষা মুকুটে যুক্ত হলো এক নতুন পালক। শত্রুর যুদ্ধবিমান হোক কিংবা ড্রোন, এবার আর রেহাই পাবে না কোনোটি। সম্প্রতি ডিআরডিও তাদের অত্যাধুনিক ডিফেন্স সিস্টেম Akash NG বা আকাশ নেক্সট জেনারেশনের সফল পরীক্ষা বা ইউজার ট্রায়াল সম্পন্ন করেছে। বিশেষজ্ঞদের মতে, Akash NG ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে এক অনন্য উচ্চতায় নিয়ে যাবে। চলুন জেনে নিই কেন এই মিসাইলটি এত বিশেষ এবং এর ইউজার ট্রায়ালে ঠিক কী কী হলো। Akash NG ভারতের ইন্ডিজিনিয়াসলি ডেভেলপ করা একটি advanced medium range air defence system, যা fighter aircraft, UAV, cruise missile সহ বিভিন্ন ধরনের এরিয়াল থ্রেটের বিরুদ্ধে কার্যকর ও নির্ভরযোগ্য প্রতিরক্ষা প্রদান করতে সক্ষম। এই সিস্টেমটির অপারেশনাল এঙ্গেজমেন্ট রেঞ্জ প্রায় 70 থেকে 80 কিলোমিটার, যা এটি বর্তমান আকাশ ফ্যামিলির তুলনায় অনেক বেশি লিথাল ও ফ্লেক্সিবল। মিসাইলটিতে ব্যবহৃত হয়েছে indigenous KU band RF seeker, যা টার্মিনাল ফেজে অত্যন্ত হাই প্রিসিশনে টার্গেট লক ও ট্র্যাক করে। এর সঙ্গে যুক্ত রয়েছে একটি উন্নত টু ওয়ে ডাটা লিঙ্ক, যার মাধ্যমে গ্রাউন্ড বেসড কমান্ড সিস্টেম থেকে আপডেট পাঠানো যায় এবং একই সঙ্গে মিসাইলের হেলথ ও টার্গেট স্ট্যাটাস রিয়াল টাইমে রিসিভ করা সম্ভব হয়। এটি সিস্টেমটিকে পুরোপুরি নেটওয়ার্ক সেন্ট্রিক করে তোলে। প্রপালশন সিস্টেম হিসেবে Akash NG ব্যবহার করে একটি শক্তিশালী solid fuel dual pulse rocket motor। এর ফলে মিসাইলটি মিড কোর্স ও এন্ড গেম দুই পর্যায়েই উচ্চ ম্যানুভারেবিলিটি বজায় রাখতে পারে এবং হাই স্পিড টার্গেটকেও কার্যকরভাবে এঙ্গেজ করতে সক্ষম হয়। Akash NG শুধুমাত্র রাডার বেসড এঙ্গেজমেন্টের ওপর নির্ভরশীল নয়, এতে যুক্ত রয়েছে একটি উন্নত ইলেকট্রো অপটিক্যাল ট্র্যাকিং সিস্টেম, যার মাধ্যমে ফাইটার এয়ারক্রাফটের বিরুদ্ধে প্রায় 45 কিলোমিটার পর্যন্ত প্যাসিভ ডিটেকশন ও ট্র্যাকিং সম্ভব। ফলে হেভি ইলেকট্রনিক জ্যামিং বা লো অবজারভেবল পরিস্থিতিতেও সিস্টেমটির কার্যকারিতা বজায় থাকে। এই এয়ার ডিফেন্স সিস্টেমটি আসলে একটি সম্পূর্ণ integrated combat ecosystem। Multifunction radar, command and control unit, missile launch vehicle, secure communication O support এলিমেন্টের প্রতিটি সিস্টেম ও সাবসিস্টেম ডিআরডিওর বিভিন্ন ল্যাবরেটরি দ্বারা ডিজাইন ও ডেভেলপ করা, যেখানে ইন্ডিয়ান ডিফেন্স ইন্ডাস্ট্রিজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এটি ভারতের strategic self reliance in air defence টেকনোলজির একটি বড় উদাহরণ। সফলভাবে ইউজার ইভ্যালুয়েশন ট্রায়ালস সম্পন্ন হওয়ার ফলে Akash NG এখন ইন্ডিয়ান আর্মড ফোর্সে যুক্ত হওয়ার জন্য পুরোপুরি প্রস্তুত। এই সিস্টেম যুক্ত হলে ভারতের লেয়ার্ড এয়ার ডিফেন্স গ্রিড আরও গভীর, দ্রুত প্রতিক্রিয়াশীল এবং বহুমাত্রিক হয়ে উঠবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের video. Akash next generation air defence system সম্পর্কে আপনাদের কি মতামত তা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এরকম আরও ডিফেন্স রিলেটেড ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করতে ভুলবেন না, পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।